সাত ঘন্টার রাস্তা প্রায় এগারো ঘন্টা লাগিয়ে কুয়াশা ভরা রাস্তায় এক্সচেঞ্জ করে গাড়ি চালিয়ে এসেছে শুভ্র শ্রাবণ। সকাল আটটার দিকে পুরান ঢাকার বিখ্যাত নামকরা তালুকদার বাড়িতে প্রবেশ করে তিনটা গাড়ি। সবাই এক করে আগের মতো যে যার রুমে চলে যায়। শুভ্র খাবার অর্ডার করেছে, রহিম চাচা সেগুলো ডাইনিং টেবিলে সাজিয়ে রাখছে। শুভ্র ফ্রেশ হয়ে বেরিয়ে দেখল সারা ড্রেস চেঞ্জ করে মুখে হাত দিয়ে বসে আছে। শুভ্র ভেজা তোয়ালে বিছানায় এক কোণে রেখে সারার দিকে এগোতেই সারা ছিটকে দূরে সরে গিয়ে দৌড় দিল ওয়াশরুমে। শুভ্র অবাক হলো কিছুটা, সারা হঠাৎ এমন কেন করলো তার সাথে। শুভ্র আবার ভাবলো হয়তো অসুস্থ লাগছে, তাই ফ্রেশ হতে গেল। শুভ্র ভাবনার মাঝে নিচ থেকে ডাক এলো খাওয়ার জন্য। সারা বের হলে শুভ্র সারার হাত ধরে নিচে এসে খেতে বসলো। সবাই খাচ্ছে, খেতে খেতে ফারুক তালুকদার বলে ওঠে, এখানে সবাই আছো, তোমরা তো জানো আমাদের ইন্ডিয়াতে ব্যবসার ছোট্ট একটা পঁচিশ পার্সেন্টের শাখা আছে। সবাই হ্যাঁ সূচক মাথা নাড়ায়। তখন ফারুক তালুকদার বলে ওঠে, সেখানে যে দায়িত্ব ছিল কোনো কিছু নিয়ে গোলমিল করে ফেলেছে, অনেক বড় গ্যামজাম সৃষ্টি হয়েছে। আমি আর আনিস আজ রাতে ফ্লাইট ধরেই ইন্ডিয়া চলে যাব সোজা এখান থেকে। সবাই অবাক হলেন ফারুক তালুকদারের কথা শুনে। আনিস তালুকদার খেয়ে চলেছেন, এসবে তার মাথা ব্যথা নাই। ভাই যা বলে হ্যাঁ তে হ্যাঁ, নাতে মিলাই। ফারুক তালুকদার শুভ্রর দিকে তাকিয়ে বললেন, সিলেটের অফিস তুমি সামলাও, আমি যতদিন না থাকি তোমাদের ব্যাপারটা এসে সমাধান করব। শুভ্র বলে ওঠে, শুভ্র আব্বু আমি আর চাচ্চু যাই, তুমি সামলাও, তুমি এমনি অসুস্থ হয়ে যাও, বলা যায় না। ফারুক তালুকদার, তোমাকে ভাবতে হবে না, তুমি এখান থাকো, সারা মামুনির খেয়াল রেখো। শুভ্র, আব্বু আমি আর চাচ্চু যাই, আপনি এখানে থাকেন, আপনি সব সামলাতে পারবেন, আর আমি যেহেতু দায়িত্ব নিয়েছি আমার উপর ভরসা করুন। ফারুক তালুকদার, কিন্তু শুভ্র, কোনো কিন্তু নয় আব্বু, আমি আর চাচ্চু যাচ্ছি, আপনারা কাল সকালে সিলেট ব্যাক করিয়েন। ফারুক তালুকদার, আমি আমার মুখের ওপর কথা বলা পছন্দ করি না। শুভ্র আর কিছু বলে না, চুপচাপ যে যার মতো খেয়ে রুমে চলে যায়। এদিকে শ্রাবণের বুকের মধ্যে তোড়পাড়, সারা তার দিকে ভুলেও একবারও তাকায়নি। শ্রাবণের অসহায় লাগছে, কেমন এক নতুন কষ্ট অনুভব করছে। নিজের রুমে গিয়ে সিগারেট ধরিয়ে টানতে থাকে। শুভ্র রুমে এসে সারার পাশে শুয়েছে। সারা এখন নিজের প্রতি ঘৃণা জমাচ্ছে।
কাকে সে ভালোবাসে, কোন এক পরিবারে এসে পড়েছে, তার ভবিষ্যৎ কি? শুভ্র সারার পেটে হাত দিতে সারা কেঁপে উঠে সরে যায়। শুভ্র এক টানে সারাকে নিজের বুকের মধ্যে নেয়। সারা ছাড়া পাওয়ার জন্য ছটফটাতে থাকে। শুভ্র নেশালো কণ্ঠে বলে ওঠে, ও পিচ্চি পাখি, আমি ভাবলাম তুমি ক্লান্ত, এখন দেখি পুরো চাঙ্গা আছো। ছাড়েন বলছি। আচ্ছা ছাড়তে পারি, তার আগে বলো রাগ হলো কিসে? রাগ হয়নি, তবে আপনি তো বাবাইকে মানা করতে পারতেন, অসুস্থ বাবাই। আরে পাগলি, আমি বলতাম, বাট যে কাহিনী হলো এখন গেলে বিপদ। কিসের বিপদ? কিছু না, বলেন। শুভ্র উঠে পড়ল। সারা উঠে বসার আগে শুভ্র গিয়ে দরজার সিটকানি আটকিয়ে দিয়ে সারার কাছে চলে আসলো। আপনি দরজা লক করলেন কেন? বলবো বলে। কি বলবেন? বিপদ কয় প্রকার কি কি? আর কিসের বিপদ? তো দরজা লাগানোর সাথে সম্পর্ক কি? দাঁড়াও বোঝাচ্ছি। বলেই শুভ্র সারাকে বিছানার সাথে চেপে ধরে। সারা কেঁপে ওঠে। সারা কিছু বলার আগেই শুভ্র সারার কানে কাছে নেশালো কণ্ঠে ফিসফিস করে বলে, এই হলো হঠাৎ আক্রমণজনক বিপদ। বলেই শুভ্র সারার ঠোঁট জোড়া নিজের দখলে করে নেয়। সারা দু হাত দিয়ে শুভ্রকে ঠেলতে থাকে, তবে এক চুল নড়াতে পারে না। শুভ্র বিরক্ত হয়ে এক হাত দিয়ে সারার দু হাত চেপে ধরে রাখে। সারা শান্ত হয়ে যায়। মিনিট দশেক পর ছেড়ে দিতেই সারা জোরে নিঃশ্বাস নিতে থাকে। শুভ্র দুষ্টু হাসল। এক টানে গায়ের টি শার্ট খুলে নিচে ছুঁড়ে মারে। তারপর ফিসফিস করে বলে ওঠে, এবার দেখবা রোমান্টিক বিপদ। বলে শুভ্র সারাকে আবার বিছানায় চেপে ধরে কিস করতে শুরু করে। সারা উত্তেজনায় শুভ্র চুলে হাত দিতেই শুভ্র আরও উতলা হয়ে কামড়াতে লাগলো। একসময় সারা প্রায় কেঁদে ফেলল। শুভ্র সেদিকে তাকিয়ে বলল, আসল বিপদ বাকি এখনো। সারা চোখ বেয়ে দু ফোঁটা পানি গড়িয়ে পড়ে। শুভ্র দু হাতের আজলায় চোখ মুছে দিয়ে সারা চোখের কোনায় চুমু খায়। তারপর পর আস্তে করে বলে, পিচ্চি পাখি কবে বড় হবা? ওরও একটা ভাই চাই। তাড়াতাড়ি বড় হয়ে যাও। সারার এবার লজ্জা আর বিরক্তিতে চোখ বুজে নেয়। মানুষটা সারাদিন তাকে লজ্জা দিতে পড়ে থাকে। ইস, সে কি টেনে টুনে বড় হবে নাকি? সারা ওড়না দিয়ে মুখ ঢাকতে চাইল। শুভ্র ওড়না সরিয়ে সারার নাকে নাক ঘষে নেশালো কণ্ঠে বলল, পিচ্চি পাখি প্লিজ, আমার কন্ট্রোল হারিয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি বড় হয়ে যাও। তোমার বাবা এর কথার মানে বুঝো না তুমি। তুমি ছোট বলেই আমাকে তোমার সাথে থাকতে দিতে চায় না। সারা চোখ বুজে আছে। শুভ্রর কথাগুলো মন দিয়ে শুনছে। শুভ্র উঠে গিয়ে জানালার পর্দা লাগিয়ে দিল।
বাইরে এখনো অন্ধকার, কুয়াশায় ভরা। শুভ্র এসে গ্লাস থেকে পানি খেল। তারপর সারার দিকে দুটো ওষুধ আর পানি এগিয়ে দিয়ে বলল, খাও। সারা উঠে বসে ভ্রু কুঁচকে বলল, কিসের ওষুধ? শুভ্র ভাবলেশহীন ভাবে বলে ওঠে, খেয়ে নাও। সারা চুপচাপ খেয়ে নিয়েই তবে তবে ওয়াশরুমে গিয়ে গাল থেকে ফেলে দেয় ওষুধ দুটোই। সারা আসতেই শুভ্র শুয়ে পড়ে কম্বল মুড়ি দিয়ে। সারাও এক সাইড হয়ে শুয়ে পড়ে। সারার পিঠ শুভ্রর বুকে ঠেকেছে। শুভ্র সারার ঘাড়ে মুখ গুজে নিঃশ্বাস ফেলতে থাকে। শুভ্র ঘন ঘন গরম নিঃশ্বাসে সারার শরীরে লোম শিউরে উঠছে। শুভ্র ফিসফিস করে বললে, পিচ্চি পাখি, আজ একটা কিউট বিপদ দেখাবো, যে বিপদ আসলে মানুষ হাঁটতে পারে না। সাথে সারা সিটকে সরে গিয়ে বলে, না না। শুভ্র মুচকি হাসে এক টানে সারাকে বুকের সাথে মিশিয়ে নিয়ে বলে, আমি পারছি না পিচ্চি পাখি, মাফ করে দাও। সারার করুণ স্বরে বলে উঠে, না প্লিজ। সারার কথা বোধ হয় শুভ্র কানে গেল না তার আগেই। গল্প চার বছরের চুক্তির মা।